তো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সব ভালো আছো। আমিও ভালো আছি, যদিও বেশি একটা ভালো নয়, ছোট্টখাটো একটা প্রবলেম হয়েছে। তো যাই হোক, আমি আজকের এই ভিডিওটা বানালাম সবার কারণে, সবার কারণে, সবাই যাতে মানে অনেকে হয়তো বা জানো, অনেকে হয়তো বা জানো না। তো যারা জানো না তার সাথে আমি এটা শেয়ার করতেছি, ঠিক আছে? তো আমরা কি হয়, সবাইরই কিন্তু আজকাল আধার কার্ড মোবাইল নাম্বারের সাথে লিঙ্ক থাকে, আধার কার্ড, প্যান কার্ড এগুলো লিঙ্ক থাকে, ব্যাংক কেওয়াইসির জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট। তো তার কারণে আমরা কিতা করি, আমরা অনেক ক্ষেত্রে অনেক কারণে <clears throat> আমরা যে আধার কার্ড থাকে অনেক অফিসে অনেক অনেক কারণে, অনেক বিভিন্ন বিভিন্ন কারণে আমরা কিতা করি, আমরা এগুলারে জমা দিই, ঠিক আছে? তো জমা তো অরিজিনালটা দিই না, আমরা দিই কি জেরক্স কপিটা। তো অনেক অনেক ক্ষেত্রে কি হয়, আমরা ওই জেরক্স কপিটা কোনো কাজে না লাগার কারণে ওইটা কিন্তু ইউজ করা হয় না, ঠিক আছে? কোনো কাজে লাগানো, কোনো ফাইলিং করা। তো ওইটা কোনো কোনো ক্ষেত্রে কিন্তু এটা ফাইলিং করা, কোনো কোনো ক্ষেত্রে ফাইলিং করা। তো যখন ফাইলিং করা হয় না, তখন অনেক লম্বা একটা টাইম হয়ে যায়, তখন কিন্তু কাগজগুলো কিন্তু মানে ফালাইয়া দেওয়া হয়, এগুলো ফালাই দেয় সবাই। বা কোনো কোনো ক্ষেত্রে মনে করো কোনো কাজে আমরাও দরকার লাগছে না, সাইন করতে ভুল করছি, কাসলা মশলা করে ফালাইয়া দিই আমরা, ঠিক আছে না? তো এই যে ফালান থেকে অনেকটা প্রবলেম হইতে পারে। তো ঠিক আছে, প্রবলেমটা কী হইতে পারে দেখো, দুনিয়াতে অনেক ক্রাইম হয়, অনেক কিছু হয়। তো অনেকের নাম দিয়ে সেটা অনেকের সিম কার্ড চলে, অন্য অন্য নাম দিয়ে সেটা সিম কার্ড চলে। তো তুমি যে তোমার মোবাইল দিয়ে, তোমার যে আধার কার্ড, তোমার মোবাইলে তুমি সিম কার্ডটা ইউজ করতো, এটা তোমার নাম দিয়ে, ঠিক আছে? এইরকম কি অন্য আরও কেউ, আদার্স কোনো পার্সন কি তোমার নাম দিয়ে সেটা, তোমার আধার নাম্বার দিয়ে সেটা কেউ কি কোনো সিম কার্ড ইউজ করে, তোমার নাম্বারে কতটা সিম কার্ড ইউজ হয়, তো এইটা তোমরা কীভাবে চেক করবা? এইটা তোমরা কীভাবে চেক করবা? তো এইটা চেক করার কিন্তু একটা টেকনিক আছে। তো ওই টেকনিকটা কীভাবে তোমরা চেক করতে লাগবো, এটা আমি তোমরা এখন মানে একদম ডিটেলসে বুঝাই দিব, একদম ক্লিয়ার, কোনো টেনশন নাই ওখানে, তোমরা একদম ক্লিয়ারলি এটা বুঝতে পারবে। চলো তাহলে আমি স্ক্রিন রেকর্ডিংটা তোমরা সঙ্গে দিতেছি, তোমরা স্ক্রিন রেকর্ডিং তো আমি যেভাবে দেখছি, আমি যেভাবে চেক করছি, তোমরা সেম এভাবে চেক করতে পারো। কিন্তু তোমার আধার কার্ডটা কিন্তু মোবাইল নাম্বারের সাথে লিঙ্ক থাকতে হবে, ঠিক আছে? মোবাইল নাম্বারের সাথে লিঙ্ক থাকে তোমরা চেক করে নিও, তোমরা এটা থেকে সেফ হয়ে যাবে। মানে তোমার নামের সিম দিয়ে সেটা অন্য কোনো একটা ক্রাইম করবো, কোনো খারাপ কাজ করবো, খারাপ কিছু করছে, তো ওই সিম কার্ডটা ফালাইবো, তাহলে পুলিশে কিন্তু তোমার ধরিয়ে নেবো, কারণ এটা কিন্তু তোমার আধার কার্ড লিঙ্ক করা, ঠিক আছে না? তোমার ডকুমেন্টস। তো তুমি কিতা করবা, ওই জায়গাতে সেফ থাকার লাগে তুমি তোমার নিজের দিক থেকে নিজে একদম সেফ হয়ে যাবে। তো কীভাবে করবো আমি তোমার স্ক্রিন রেকর্ডিং মাধ্যমে দেখাইতেছি, তোমরা ডিটেলসে করে দিতেছি। চলো শুরু করা যাক। সার্চ করলে তোমরা কীভাবে সার্চ করবা? তোমরা সার্চ করবা প্রথমে তোমার গুগলে যাবে, সরি গুগল প্লে স্টোরে না, গুগলে যাবা বা ক্রোম ব্রাউজারে যাবা, যাই সেটা সার্চ করবা TAFCOP, TAFCOP। দেখতে পারো তোমরা, তোমরা স্ক্রিন রেকর্ডিং মধ্যে দেখতেছো, তোমরা নিশ্চয়ই দেখা হয়। তো TAFCOP যখন সার্চ করবা তখন একটা এরকম তোমার একটা ইয়ে লইয়া যাবো লিঙ্কে, তুমি ওইটার মধ্যে ক্লিক করবা, ক্লিক করে সে তুমি ওইটার ভেতরে যাবা, ঠিক আছে? যখন তুমি এটা ওপেন হইব, যখন তোমার এটা লিঙ্কটা খুলবো, খোলার পরে তুমি ওইখানে যাই সেটা কিতা করবা, ওইখানে দেখবা 10 digit mobile number. তো আমি ওইখানে 10 ডিজিট মোবাইল নাম্বারটা মনে করো আমার যে মোবাইল নাম্বারটা আমি দিলাম, ঠিক আছে? মোবাইল নাম্বারটা যখন দিবা তখন এখানে দেখবা তোমরা লেখা আইব ক্যাপচা কয় সেটা। তো ক্যাপচা কয় সেটা যখন তোমার এখানের মধ্যে লেখা আইব তখন তুমি কিতা করবা, ওই ক্যাপচারে যে লেখা থাকবো, যে নাম্বার থাকবো, ওয়ার্ডস থাকবো, এগুলো তোমরা দিবা। দেওয়ার পরে ওইখানে কিতা করবা, ভ্যালিডেট ক্যাপচা, ভ্যালিডেট ক্যাপচা যখন করবা তারপরে দেখবা একটা ওটিপি আইব। তো তোমার যে ওই ওটিপিটা অনেকে আমরা মনের মধ্যে থাকতে পারে কোনো গলত ইনফরমেশন বা কোনো কিছু না, এটা কিন্তু ইন্ডিয়ান গভর্নমেন্টের একটা ওয়েবসাইট, ওই ওয়েবসাইটের থ্রুতে কিন্তু। তো এখানে কোনো ফেক কোনো কিছু নেই। তোমার ওটিপিটা তুমি ওখানে দিতে পারো। ওটিপিটা যখন দিবা, তখন দেখবা তোমার ওই সাইটটা খুলবো। তো যখন সাইটটা খুলবো, তখন তোমরা পুরো আমি স্ক্রিন রেকর্ডিং দেখাইতেছি, তোমরা দেখতে পারো স্ক্রিন রেকর্ডিংয়ের মধ্যে। তো যখন সাইটটা খুলবো, খোলার পরে তোমরা কিতা করবা, ওইখানে দেখবা তোমার নাম্বার, যেমন মনে করো আমার নাম্বারের লাস্টে 91 আছে, ঠিক আছে? তো ওই নাম্বারটা কিন্তু 91, ওই নাম্বারটা আমার নাম্বার। যদি মনে করো এটা তোমার নাম্বার না, তাইলে তুমি কি করতে লাগবো? তো এটারও তোমরা অপশন দেখাইতেছি। তো এখানে তোমরা দেখতে পারতেছো, যখন আমি নাম্বারটা দিছি, আমার সব কিছু যখন লগ ইন করছি, লগ ইন করার পরে এখানে আমার নাম্বারটা দেখাইতেছে। নাম্বার দেখানোর পরে ওই নাম্বারটা যখন আমার, তখন এখানে দেখো একটা অপশন দেখাচ্ছে not my number, ঠিক আছে? Not my number, not required, required. তো ওইখানে যখন দেখবা এটা তোমার নাম্বার না, আদার্স কোনো নাম্বার, তাইলে ওটা কী করবা তোমরা? সঙ্গে সঙ্গে এটা not my number করে সেটা তোমরা ওই নাম্বারটাতে ক্লিক করবা, যে একটা, দুইটা, তিনটা, তুমি যে তোমার নামে যতটা সিম কার্ড আছে, ওই সিম কার্ডে যতটা তোমার আছে ততটা তোমার, যতটা তোমার না যে নাম্বারটা, ওই নাম্বারটাতে ক্লিক করবা, ট্যাপ করে সেটা not my number করে সেটা সাবমিট করবা, রিপোর্ট করবা, ঠিক আছে? যখন তুমি রিপোর্ট করবা, তখন গিয়ে সেটা তুমি ওই নাম্বারটা অটোমেটিকলি বন্ধ করা হইব বা যে কোনো এটার উপরে একটা অ্যাকশন নেওয়া হইব, ঠিক আছে? বাট ওইটা তুমি ভ্যালিড রিজন দেখাইয়ে করতে হবে, কারণ ওই নাম্বারটা যাতে তোমার আধার কার্ডের সাথে লিঙ্ক না থাকে, অন্য কেউ ইউজ করে, তুমি ইউজ করতেছো না। তো এইটাই হলো মূল বিষয়বস্তু ভাই। সব গাইজ, সবাইরে আমি এটা শেয়ার করলাম, আমি যতটুকু জানি ততটুকু আমি তোমরা সাথে শেয়ার করি। তো যদি ভিডিওটা কেউ যদি উপকারিতা লাগিয়ে থাকে, যদি কোনো কাজে লাগিয়ে থাকে, তাহলে প্লিজ ভিডিওটা তোমরা শেয়ার করবা, সবার কাছে পৌঁছে দাও। সবাই সবার যার যার আধার নাম্বার মানে মোবাইল নাম্বার দিয়েছে, তোমরা চেক করতে পারবা যে তোমার নামে কতটা নাম্বার আছে, তুমি কীভাবে সেফ। এই ওটিপিটা লাগবো, তোমার মোবাইল নাম্বার কিন্তু আধার কার্ডের সাথে লিঙ্ক থাকলো। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার লাগি। যদি ভিডিওটা ভালো লাগে থাকে, সবাই এটা শেয়ার করে দেওয়া। Thank you so much, love you all.